SIR ভারতের ভোটার তালিকা শুদ্ধিকরণ ও নিরাপত্তার নতুন অধ্যায়। আজকের ইস্যু হোক SIR, বিশ্বস্ত ভোটার তালিকা দেশের গণতন্ত্রের মেরুদণ্ড। কিন্তু আজ প্রশ্ন উঠছে, SIR কি, কেন জরুরি, এই প্রক্রিয়ায় কারা উপকৃত হবেন, কোনো ঝুঁকি আছে, এবং সবচেয়ে বড় প্রশ্ন, কেউ বাদ পড়বে কিনা। আজকের প্রতিবেদনে আমরা আপনাদের সেই সব উত্তর নিয়ে আসব। SIR এর অর্থ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, একটি বিশেষ গুছানো প্রক্রিয়া যার লক্ষ্য ভোটার তালিকা শুদ্ধ করা। এটি শুধু সাধারণ তালিকা পরিমার্জন অর্থাৎ সামারি রিভিশন নয়, পুরোটাই নতুন করে যাচাই, অবাঞ্ছিত এন্ট্রি বাদ দেওয়া, দ্বৈত রেজিস্ট্রি মোছা, মৃত ব্যক্তি, স্থানান্তরকৃত ভোটার ও অবৈধ এন্ট্রি ছাঁটাই করা। নির্বাচন আইন অর্থাৎ Representation of the People Act 1950 এবং নির্বাচন কমিশনের নিয়ম রেজিস্ট্রেশন অফ ইলেকটোরালস রুলস 1960 এ ধরনের কার্যক্রমের অনুমতি দেয়। ভোটার তালিকা যদি ভুল বা অতিরিক্ত এন্ট্রি থাকে, তাহলে অবৈধভাবে ভোটার যোগ হতে পারে, যেমন মরে না যাওয়া, অব্যাহত এন্ট্রি, একই ব্যক্তি একাধিক জায়গায় ভোটার তালিকায় থাকতে পারে, বাস্তব ভোটার বাদ পড়তে পারে, নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা ও বিশ্বাস হারাতে পারে। এই কারণে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে ভোটার তালিকার সঠিকতা বজায় রাখা গণতন্ত্রের ভিত্তি। 2025 সালে তারা ঘোষণা দিয়েছে যে পুরো দেশের জন্য SIR কার্যক্রম চালানো হবে, কারণ এটি ইলেকটোরাল রোল ইন্টিগ্রিটি রক্ষা করার অংশ। SIR প্রক্রিয়া সাধারণত নিম্নলিখিত ধাপে সংগঠিত হবে। নোটিফিকেশন অর্থাৎ ঘোষণা। নির্বাচন কমিশন একটি নির্ধারিত সময়ের জন্য ঘোষণা করবে কোন তারিখ থেকে SIR শুরু হবে। House to house verification, booth level officer BLO ঘরে ঘরে গিয়ে যাচাই করবেন যে তালিকার মানুষ এখনও ওই ঠিকানায় আছেন কিনা। ডকুমেন্ট যাচাই ও প্রমাণ, পরিচয় ও ঠিকানার প্রমাণাদি চাওয়া হবে। পুরনো ভোটার তালিকা ও পিতামাতার তালিকা পরীক্ষা করা হবে। দিল্লিতে যদি ভোটার 2002 তালিকায় থাকেন, তাহলে শুধু ইনুমেরেশন ফর্ম ও পুরনো তালিকার তথ্য দিচ্ছেন, অতিরিক্ত প্রমাণ অনেক ক্ষেত্রেই নয়। অবজেকশন ও অ্যাপিল প্রক্রিয়া, যদি কারো নাম বাদ দেওয়া হয় তিনি আপত্তি করার সুযোগ পাবেন, নির্বাচন অফিসে লিখিত আবেদন করবেন। চূড়ান্ত তালিকা প্রকাশ, সব যাচাই শেষে নতুন শুদ্ধ তালিকা ঘোষণা করা হবে। নতুন ভোটার যুক্তকরণ, যারা প্রবীণ বয়সে পৌঁছেছেন বা নতুন ভোটার হয়েছেন তাদের নাম যুক্ত হবে।
এই প্রক্রিয়ায় নির্বাচন কমিশন জানিয়েছে, তারা অবৈধ ভোটার ও ডুপ্লিকেট এন্ট্রি চিহ্নিত করেছে। উদাহরণস্বরূপ, বিহারে 18 লক্ষ মৃত ভোটার, 26 লক্ষ যারা স্থানান্তরিত হয়েছে এবং 7 লক্ষ ডুপ্লিকেট এন্ট্রি পাওয়া গেছে। যদি SIR সঠিকভাবে কার্যকর করা হয়, তাহলে ভোটার অধিকার সুরক্ষিত হবে, প্রকৃত নাগরিক বাদ পড়বে না, ভোটার তালিকা হবে শুদ্ধ ও নির্ভরযোগ্য, অবৈধ ও ডুপ্লিকেট ভোটার বাদ যাবে, নির্বাচন হবে আরও স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য, গণতন্ত্র শক্তিশালী হবে, ভোটারদের বিশ্বাস বাড়বে এবং রাজ্য ও কেন্দ্রীয় নির্বাচনে নিরাপত্তা বাড়বে। ভোট তছরূপ ও ভুয়া ভোট প্রতিরোধ হবে। হয়তো প্রশ্ন হবে, যদি SIR যার নাম বাদ দেওয়া হয়, তারা কি বিশ্বের সঙ্গে বাদ পড়ছে কি? নির্বাচন কমিশন বলেছে, কোনো নাম ছাঁটাই করার আগে আপত্তি ও পুনর্বিবেচনার সুযোগ থাকবে। তাদের আইন অনুযায়ী রুল 13 ও রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট অনুসারে লিখিত আপত্তি ও আবেদন করা যাবে। তবে অভিযোগ আছে, কিছু রাজ্যের দল বিশেষভাবে বলেন যে অনেক আদ্যাবরণ রেজিস্ট্রি বাদ পড়েছে। অভিযোগ করেছেন যে প্রক্রিয়া স্বচ্ছ ছিল না। কিছু ক্ষেত্রে দেখা গেছে দলীয় প্রতিনিধিরা অবৈধভাবে অভিযোগ জমা দিয়েছেন। নির্বাচন অফিস বলেছে যে নির্ধারিত ফর্ম মেনে না হওয়া অভিযোগগুলো গ্রহণযোগ্য নয়, সুতরাং বাদ পড়া অভিযোগ যুক্ত হতে পারে, তবে তার সঠিক বিচার ও তাহার প্রেক্ষাপট বুঝেই করতে হবে। এই প্রক্রিয়ায় চ্যালেঞ্জ অনেক। প্রমাণপত্রের অভাব, অনেক অভাবগ্রস্ত মানুষের কাছে ঠিকানা বা পরিচয়ের নথি নেই। জনসংখ্যা অপচলন ও অভিবাসন, দ্রুত গতি পরিবর্তন ও মানুষ যেখানকার বাস করছেন সেই তালিকায় নতুন যোগ পাওয়া জটিল। প্রশাসনিক বাধা, পর্যাপ্ত কর্মী প্রশিক্ষণ, সম্পদ অনুপস্থিতি, রাজনৈতিক চাপ, কিছু পক্ষ অভিযোগ করবে প্রক্রিয়াটি পক্ষপাত দুষ্ট। আইনগত চ্যালেঞ্জ, আদালতে অ্যাপিল ও বাধা। নির্বাচন কমিশনকে এইসব চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে যাতে প্রকৃতি ও ন্যায্যতার মধ্যে ভারসাম্য থাকে। SIR এটি কেবল একটি প্রশাসনিক প্রক্রিয়া নয়, এটি আমাদের ভোটাধিকার ও গণতন্ত্রের রূপান্তর। সঠিকভাবে করা হলে আমরা সকলেই নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচন পেতে পারি। কিন্তু যদি ভুল হয়, কোনো ভুল আচরণ বা পক্ষপাত থাকলে বাদ পড়া মানুষদের অবিচার হতে পারে। আপনি কি মনে করেন, এই প্রক্রিয়া কি সঠিক পথে চলছে? কোনো অংশে ঝুঁকি বেশি? আপনাদের মতামত দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এই ভিডিও, যেন আলোচনায় সবাই অংশ নিতে পারে। কারণ গণতন্ত্র তখনই শক্তিশালী হয় যখন জনসাধারণ জেনে বুঝেও অংশ নেয়।